আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি সুস্বাদু রেসিপি। ওল কচু দিয়ে মাছের মাথা দিয়ে মুরিঘণ্ট করেছি। আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে এখানে প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি। এরপরে এখানে হাফ চা চামচ জওয়ান দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে জওয়ানটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে যে কচু কেটে রেখেছিলাম সে কচু দিয়ে দিয়েছি। কচুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। কচু ভাজার পরে এখানে আমি কচুটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এর জন্য আমি কচুটাকে আলাদা করে প্রেসার কুকারে রান্না করে নিচ্ছি। আর কিভাবে করে রান্না করে নিচ্ছি, কিভাবে করে প্রসেস করে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আদা কুচি, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ ছেঁচে দিয়েছি, মানে আদা বাটা করে কাঁচামরিচ দিয়েছি। এরপরে সামান্য পরিমাণ বাটা মশলা দিয়েছি, আদা রসুন, এরপরে বিট লবণ দিয়েছি, তারপরে এখানে দারুচিনি গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে এখানে হলুদ মরিচ সব মশলা দিয়ে দিয়েছি। এরপরে এখানে সরিষার তেল ব্যবহার করেছি। এরপরে এখানে আমি 3 চা চামচ পরিমাণ টমেটো বাটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিন্তু কাটা পেঁয়াজ ব্যবহার করিনি, আমি পেঁয়াজটা কিন্তু বেটে দিয়েছি। যাই হোক, সব মশলা দিয়ে তারপরে আমি ভালোভাবে কচু মাখিয়ে নিচ্ছি। এভাবে করে ভালোভাবে মাখিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কচু মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু মাখিয়ে কচুটাকে বসিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ পানি লাগে সিদ্ধ হতে। যেহেতু প্রেসার কুকারে, এর জন্য পরিমাণ মতোই পানি দিতে হবে, বেশি পরিমাণ পানি প্রয়োজন হবে না। এরপরে উপর দিয়ে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিয়েছি। এদিকে আমি মাছের মাথাটা রেডি করে নিচ্ছি। এখানে আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আদা রসুন কুচি এবং পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া বেটে রেখেছিলাম সেটা। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি গুঁড়া এবং এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। এই যে দেখাই যাচ্ছে কিভাবে করে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা পরিমাণ টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। টমেটোটাকে ছেঁকে তারপর এখানে টমেটোর জুসটা দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে মশলা আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল চলে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি মশলা কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথা এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে তারপরে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব চমৎকার একটা রেসিপি। এভাবে করে কখনো রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এভাবে করে রান্না না করে থাকেন তাহলে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন।
কচুরমুখী দিয়ে মাছের মাথার যে মুড়িঘণ্ট হয় এটা আসলে আমি জানতাম না, এটা আমি নতুনভাবে নিজে নিজেই শুরু করেছি। যাই হোক, মাছের মাথা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এরপরে আমি এখানে যে প্রেসার কুকারে আমি কচুর মুখিটা সিদ্ধ করে রেখেছিলাম সেই কচুর মুখী আমি এখানে দিয়ে দিব। কচুরমুখী সিদ্ধ বলতে আমি কিন্তু কচুরমুখিটাকে আলাদা করে রান্না করে নিয়েছি। কচুরমুখী দেওয়ার আগে এখানে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে মাছের মাথাগুলো ভালোভাবে রান্না করা হয়েছে কিনা। এই যে দেখাই যাচ্ছে আমি কিভাবে করে রান্না করা কচুরমুখিগুলো আমি মাছের মাথার মধ্যে মিশিয়ে দিয়েছি। ঠিক এভাবে করে দিয়ে দিতে হবে, উপর থেকে কচুর মুখিগুলো দিয়ে দিতে হবে। তারপরে পুরোপুরিভাবে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আমি। এরপরে যখন ফুটে আসবে তারপর আমি এখানে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে কচুর মুখী দিয়ে মুড়িঘণ্ট। আর এটা কিন্তু কাতলা মাছের মাথা ছিল। অসাধারণ হয়েছে রেসিপিটা। ইতিমধ্যে রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে এর কালারটা। ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এই ছিল আমার আজকের রেসিপি ওল কচু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।